তুমি তাই মাগো সৃষ্টির সেরা আমার জননী।
আমার এত দামি একটা ফোন, আশ্চর্য। ভাবি, আপনি সবাইকে বলেন কেন আমার ফোনটা নিয়েছেন? কি হলো, চুপ করে আছেন কেন? ও আচ্ছা, আপনি বলবেন না, এই তো? ঠিক আছে, আমি সবাইকে বলছি।
রেশমা, যাও তো গিয়ে তোমার আব্বুকে একটু ডেকে নিয়ে এসো। বলো যে আমি ডাকছি, খুব জরুরি কথা আছে। কি হলো, হা করে এরকম বোকার মতো দাঁড়িয়ে আছো কেন? যাও।
আম্মু তো আমাদের কাউকে চিনতে পারছে না।
কি বলছো তুমি, চিনতে পারবে না কেন?
আমি জানি না, আমি কিচ্ছু বুঝতে পারছি না আমি কি করবো। প্লিজ তুমি তাড়াতাড়ি আসো, প্লিজ।
রেশমা, আমি অনেক দূরে আছি, আমি আজকে পরীক্ষার গার্ড দেওয়ার জন্য আমি মুন্সিগঞ্জে এসেছি। এখান থেকে ফিরতে আমার অ্যাটলিস্ট 3-4 ঘন্টা লেগে যাবে। আচ্ছা তুমি এক কাজ করো, আমাদের ডক্টরকে কল করো তুমি, নতুবা তুমি শাকিরকে কল করো।
আচ্ছা আচ্ছা, আমি ফোন দিচ্ছি, তুমি তুমি তাড়াতাড়ি চলে আসো প্লিজ। হ্যাঁ,
রেশমা, তুমি একদম ভয় পেও না, একদম ঘাবড়ে যেও না, একদম টেনশন করো না। মায়ের কিচ্ছু হবে না, সে অনেক শক্ত মানুষ, পৃথিবীর কেউ তার সঙ্গে লড়াই করে পারবে না। প্লিজ, হ্যাঁ, টেক কেয়ার।
এই মুহূর্তে মোবাইল সংযোগ দেওয়া সম্ভব হচ্ছে না। এই মুহূর্তে মোবাইল।
ডক্টর আঙ্কেলের ফোন তো বন্ধ। শাকির, শাকির, পায়েল, আয় পায়েল, দরজাটা খোল।
উফ, কি ভীষণ স্ক্যারি। আম্মু শেষ পর্যন্ত পাগল হয়ে গেল। উফ, ভয়ে আমার হাত পা ঠান্ডা হয়ে গেছে। কেমন করে তাকাচ্ছিল আমার দিকে। আমি বাবা পাগলকে ভীষণ ভয় পাই। ভালো কথা, আম্মু কি সত্যি পাগল হয়ে গেল? তাহলে তো সর্বনাশ হয়ে যাবে। এবারও তাহলে আমার মামের সাধনায় করা প্ল্যান বিগড়ে যাবে।
উফ, ডিসগাস্টিং, কিছুই ভালো লাগছে না, একদম ভালো লাগছে না, অসহ্য অসহ্য অসহ্য। আচ্ছা, নিউজটা আগে জানাবো শাকিরকে না মামকে? শাকিরকে এ মুহূর্তে না জানানোই ভালো, অযথা বিরক্তিকর ইমোশন শো করবে। তাহলে মামকে জানাই, কিন্তু মামকে জানালেও আবার মাম না পাগল হয়ে যায়। আমি বাবা আজকে ঘর থেকে বের হচ্ছি না, এমনিতেই টেনশনের কোনো অভাব নেই, তার উপর বিরক্তিকর টেনশন নিয়ে আমি মাথা ভার করতে চাই না। That's it.
আমি জাহিদ, মানে ডক্টর জাহিদ। মানে আমি কি ভেতরে আসতে পারি?
আসুন। পায়েল, পায়েল কে এসেছে?
হ্যালো, আমি জাহিদ, মানে ডক্টর জাহিদ।
ও প্লিজ প্লিজ বসুন না।
আমি জাপান থেকে ফিরে আঙ্কেলের নিউজটা শুনলাম।
আপনি জাপানে ছিলেন?
হ্যাঁ, মানে নিউরোলজিস্ট অ্যাসোসিয়েশনের একটা কনফারেন্সে গিয়েছিলাম ওখানে।
আপনি নিউরোসার্জন?
জি, মাত্র এমডি কমপ্লিট করে প্র্যাকটিস শুরু করেছি। আঙ্কেলের কথাটা শুনে খুব শকড হয়েছি। ওনার সাথে যখন লাস্ট দেখা হয় বেশ সুস্থ ছিলেন। উনি চায়ে বেশি চিনি খাচ্ছিলেন বলে আমি ওনাকে বর্ণ করেছি। আচ্ছা, ব্যাপারটা কিভাবে ঘটলো?
তোমাকে সবই বলবো। সরি, তোমাকে তুমি করে, মানে আপনাকে তুমি করে বললাম।
আসলে আসলে আমরা আসলে একটা বিপদের মধ্যে আছি, কিভাবে বলবো,
না না, প্লিজ হেজিটেট করবেন না, বলুন না।
মানে আমার শাশুড়ি মিসেস তারেক, উনি সকাল থেকে কেমন যেন বিহেভ করছে, মানে আমাদেরকে চিনতে পারছে না।
ও, উনি কোথায়?
উনি ওনার রুমেই আছে। আসলে বাসায় তো কোনো ছেলে নেই, তাই হসপিটাল নিতে পারছি না।
আচ্ছা, আপনি কিছু মনে না করলে আমি কি ওনাকে একবার দেখতে পারি?
আমি আসলে আপনাকে এই রিকোয়েস্টটাই করতে চাচ্ছিলাম।
রিকোয়েস্টের দরকার নেই, আর আপনি নয় তুমি। চলুন ভাই।
প্লিজ এদিকে।
কেন এসেছেন আপনি? কি চান আমাদের কাছে? আপনার চাহিদা মেটানোর মতো কোনো কিছুই আর আমাদের কাছে নেই। আমাদেরকে অপমান করার স্বাদ বুঝি আপনার এখনো মেটেনি? কেন এসেছেন? কি দেখতে এসেছেন? আপনাদের মতন অর্থলোলুপ মানুষের অপমান সহ্য করে আমরা কিভাবে বেঁচে আছি সেটা দেখতে এসেছেন? তাহলে বলবো সরি ডাক্তার জাহিদ, আপনাদের মতো মহৎ পেশায় না জড়িয়েও খুব সাধারণ খেটে খাওয়া মানুষের মতো হয়ে আমরা নিজেদেরকে টাকার কাছে বিক্রি করে দেইনি। যতটা শক্তভাবে আমি তখন বলেছিলাম, আজও বলছি, আমার সিদ্ধান্ত কেউ পরিবর্তন করতে পারবে না, কেউ না।
আম্মাকে কেমন দেখলে?
চিন্তার কিছু নেই, ওনার রিফ্লেক্স অ্যাকশন সব ঠিকঠাকই আছে। আমার যেটা মনে হয় রেস্টলেসনেস থেকে এবং হাইপার টেনশন থেকেই ওনার সাডেন মেমোরি লস হয়েছে। আচ্ছা, ওনার কি ডায়াবেটিস আছে?
মার্জিনাল।
তাহলে ওনাকে মিষ্টি কিছু খেতে দিন, আর আমি যে ওষুধগুলো বলেছি ওগুলো স্টার্ট করে দিন। আর ওনার এখন পর্যাপ্ত ঘুমের দরকার, আর প্লিজ কোনো টেনশন যেন উনি না করেন। আর যদি পারেন 7 দিন পর আমার চেম্বারে এসে একবার রুটিন চেক আপ করে নিন।
তোমাকে যে কিভাবে ধন্যবাদ দেব আমি ঠিক বুঝতে পারছি না।
ধন্যবাদ না দিয়ে আমাকে রোগী দেখার ভিজিট হিসেবে এক কাপ চা খাওয়াতে পারেন।
আমি তো ভুলেই গিয়েছিলাম, মানে কি যে করলাম আমি।
কেন, কি হলো?
ছি ছি, তুমি এ বাড়িতে প্রথম এলে আর আমি তোমাকে এক কাপ চা অফার করিনি, ছি।
সেই জন্য তো চেয়েই ফেললাম।
আমাদের পায়েল খুব ভালো চা বানায়, স্পেশাল চা। আমি পায়েলকে বলছি তোমার জন্য চা বানাতে। একবার যদি পায়েলের হাতে চা খাও না, একদম পাগল হয়ে যাবে। তুমি বসো, আমি পায়েলকে বসে। পায়েল, আয় পায়েল। পায়েল তুই এখানে? ডক্টর জাহিদের জন্য এক কাপ চা বানিয়ে আন না। ওই যে তুই মশলা দিয়ে একটা চা বানাস না, ওটা প্লিজ স্পেশাল করে।
কেন ওনার জন্য কেন চা করতে হবে?
ওমা, উনি এবারের গেস্ট, তার জন্য চা করতে হবে না?
বা ভাবি, দারুণ তো। এখন যদি আমাদের চরম শত্রু আমাদের বাড়িতে আসে, তাকেও চা করে খাওয়াতে হবে, কারণ সে আমাদের গেস্ট।
হ্যাঁ, খাওয়াতে হবে।
আমি পারবো না, পারলে তুমি গিয়ে চা করে খাওয়াও। যারা উচ্চশিক্ষায় শিক্ষিত কিন্তু মুখোশ পরে ভিখারির মতো যৌতুক চাই, তাদেরকে আমি মানুষ বলে গণ্য করি না।
পায়েল,
চিৎকার করো না ভাবি, তোমার এই চিৎকার আমার মূল্যবোধের এক চুলও পরিবর্তন করবে না।
আস্তে কথা বল, শুনবে তো ছেলেটা। আস্তে।
আমি তো চাই উনি শুনুক।
একটা মানুষ সম্পর্কে যা মুখে আসবে তাই বলবি? তুই জানিস আজকে এই ছেলেটা কত বড় উপকার করেছে আমাদের?
উপকার?
হ্যাঁ, ডক্টর জাহিদ আম্মুকে দেখেছে, তার বিনিময়ে এক কাপ চা খেতে চেয়েছে। আর তুই, ছি পায়েল।
ও গড, মনে হচ্ছে কোনো একটা গুড নিউজ পাবো। আজ সকাল থেকেই আমার মনে একটা পজিটিভ ফিলিং কাজ করছে। হ্যালো, বলো শাকির, কি অবস্থা? কাজকর্ম কতদূর এগোলো? এখন তো তুমিই ভরসা।
মম, রিনার সঙ্গে কি আপনার কথা হয়েছে?
না তো, কেন?
না মানে অনেকক্ষণ ধরে ওর ফোনে আমি ট্রাই করছি, কিন্তু ফোনে সুইচ অফ পাচ্ছি।
কি বলছো তুমি? ফোন সুইচ অফ করে রাখবে কেন?
তোমার সাথে আবার কোনো মনোমালিন্য হয়নি তো?
না না মম, সেসব কিছু না। আসলে ফোনটা কেন অফ পাচ্ছি সেটাও বুঝতে পারছি না। অবশ্য ওর তো মেজাজ মর্জিরও ঠিক নেই, কখন যে খুশি আর কখন যে ওর মেজাজটা খারাপ থাকে সেটাই বোঝা মুশকিল।
বোঝা মুশকিল না, বলো তোমার বোঝার ব্যর্থতা শাকির। ওকে যে শিক্ষায় আমি বড় করে তুলেছি তার সাথে না তুমি না তোমার পরিবার কেউ অ্যাডজাস্ট করতে পেরেছ। আমি বুঝতে পারছি যে পুরোটাই একটা স্ট্যাটাসগত ডিসব্যালেন্সমেন্ট। তোমার উচিত রিনাকে একটা পরিবেশ তৈরি করে দেওয়া যেখানে আমার মেয়েটা ঠিকমতো নিঃশ্বাস নিতে পারবে।
জি mom, I will take care of it. রাখি মম।
ধ্যাৎ, মেজাজটাই খারাপ হয়ে গেল। আমি বুঝি না আমার মেয়ের জামাইটা এতটা অকর্মণ্য কেন। একটা কাজ যদি সে ঠিক মতন করতে পারে। নির্ঘাত এসব নিয়ে রিনার সাথে কিছু একটা হয়েছে আর রিনা ফোন বন্ধ করে রেখেছে। না জোবায়দা, রবি ঠাকুর ঠিকই বলেন, যদি তোর ডাক শুনে কেউ না আসে।
পায়েল, ডক্টর জাহিদ চলে গেছে? পায়েল, ছেলেটা এক কাপ চাও খায়নি। ভালো ভালো হয়েছে ছেলেটা চলে গেছে, শান্তি পেয়েছিস? হ্যাঁ, তোর মনে আশা পূরণ হয়েছে? আজব মেয়ে।
কে
রিনা, আমি দরজা খুলো।
তুমি? তুমি এত দেরি করে আসলে কেন? তুমি জানো ভয়ে আমি একদম একদম আধামরা হয়ে গিয়েছিলাম। তুমি জানো পাগল দেখলে কত ভয় পাই। ছোটবেলায় না একটা পাগল আমাকে কামড়ে দিয়েছিল, তারপর থেকে না আমি পাগল সহ্য করতে পারি না। পাগল দেখলে আমাকে কেমন যেন সাদা হয়ে যায়। দেখো আমাকে কিরকম সাদা লাগছে না, দেখো।
আরে বাবা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, একসাথে এত কথা বললে আমি কি করে বুঝবো? আর পাগল পাগল করছো, পাগল কোথায়? কিসের পাগল?
কেন আম্মু পাগল হয়ে গেছে না?
রিনা, তুমি কি সব পাগলের মতো কথা বলছো?
আমি পাগলের মতো কথা বলছি? আমি পাগল? তুমি আমাকে এত বড় একটা কথা বলতে পারলে?
হ্যাঁ পারলাম, কারণ তুমি সামান্য একটা বিষয় নিয়ে সারাটা দিন ফোনটা অফ করে রেখেছো, দরজাটা বন্ধ করে দিয়েছো। কেন রেখেছো? এর চাইতে বড় পাগল আর কি হতে পারে?
আমি ফোন বন্ধ করে রেখেছি? কি বলছো তুমি এসব?
ফোনটা চেক করে দেখো।
শাকির, শাকির আমি সত্যি বলছি, আম্মু না কেমন জানি পাগলের মতো করছে, কাউকে চিনতে পারছে না।
আম্মু এখন ভালো আছেন রিনা? আমি মাত্রই ভাবির সঙ্গে কথা বললাম। ডক্টর জাহিদ আম্মুকে দেখে গেছেন, ওষুধ প্রেসক্রাইব করে গেছেন। বিশ্বাস করো রিনা, আমি যখন জানলাম আম্মু কাউকে চিনতে পারছেন না, তখন আমার পৃথিবীটা একেবারে অন্ধকার হয়ে গিয়েছিল। পায়েল ফোন করে অনেক কান্নাকাটি করছে, কিন্তু কিছুই বলছে না। পরে রিজু ভাইকে ফোন করে সব কিছু জেনেছি।
পায়েল, পায়েল তোমাকে ফোন করেছিল?
বাহ, আম্মু কাউকে চিনতে পারছে না আর পায়েল সেটা জানাবে না? ফোনটা তো অ্যাটলিস্ট তোমার করা উচিত ছিল।
শাকির, তুমি কি আমার কাছে কৈফিয়ত চাইছো যে কেন আমি তোমাকে ফোন করলাম না?
হ্যাঁ, কারণ তুমি আমার ওয়াইফ, আর এইটুকু চাওয়ার অধিকার নিশ্চয়ই আমার আছে।
বাহ, তোমার তো বেশ অধিকার বোধ আছে দেখছি। তা এই সংসারে তোমার যেটা অধিকার সেটা আদায় করতে পারছো না কেন? এ বাড়ির কোনো ডিসিশন তোমার কাছে চাওয়া হয় না কেন? তোমার ওয়াইফ, শাশুড়ি, ননদ, যা সবার কাছ থেকে মানসিকভাবে নির্যাতিত হতে থাকে, তখন তোমার অধিকার বোধ কোথায় থাকে? হ্যাঁ, আবার তুমি আমার কাছে এসেছো অধিকার ফলাতে না?
প্রবলেমটা কি? দুদিন পর পর শাকির এরকম বেঁকে বসছে কেন? ওর উপর থেকে আমার সব কন্ট্রোল কি চলে যাচ্ছে নাকি? ভালো কথা, ঝগড়া করতে গিয়ে আসল কথাটাই জানা হলো না। ডক্টর জাহিদ এসেছিল, কিন্তু কেন? তার মানে আম্মু কি তার সাথে 50 লক্ষ টাকা রফা করে ফেলেছে? উফ, এই রাতের বেলা আমার এত প্রশ্নের উত্তর পাবো কোথায়? বিবিসি কন্যার আল জাজিরা মাম আছে না, মামকে বললেই সব কিছু জানা যাবে।
আর বলো না, বেচারা ভিজিট হিসাবে এক কাপ চা খেতে চেয়েছে, আর আমিও মানে কি বুদ্ধিতে যে বললাম পায়েল চাটা বানিয়ে আন,
কেন পায়েল চাটা দিল না?
দিল, একদম ধুয়ে দিল।
কি বলছে সব?
হ্যাঁ, আর আমি এসে দেখি ড্রয়িং রুম খালি। ছেলেটার পার্সোনালিটি আছে দেখেই চুপ করে বাড়ি ছেড়ে চলে গেছে।
আমাকে তোমার শাশুড়ি এত অপমান করার পরও তুমি আমাকে ও বাড়িতে যেতে বলছো?
নো মম, আমার শাশুড়িকে দেখার জন্যই তো আসতে বলছি।
মরিয়ম আবার দর্শনীয় বস্তু হয়ে উঠল কবে?
আসলে মম, হয়েছে কি জানো তো, আমি আমার শাশুড়ির ভয়ে সারাদিন দরজা বন্ধ করে আছি।
হোয়াট?
হ্যাঁ মম, আম্মুর ব্রেনের শর্ট সার্কিট হয়েছে।